মাত্র এই এক্সাম দিয়ে মাত্রই আসছি, এখনও ড্রেসও খুলি নাই। আজকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এক্সাম ছিল এবং ফাইনাল এক্সাম আজকে একদম শেষ হয়ে গেছে একটা সেমিস্টার। তো সামনে থেকে আবার নতুন সেমিস্টার শুরু হবে। তো এক্সাম হয়েছে মোটামুটি, গেছে কোনোভাবে, দেখে ডেকে দিছি। এখন হচ্ছে যে যা করছি করছি, সামনে হচ্ছে জানুয়ারি মাস 2026। তো এখন যেহেতু পরীক্ষা শেষ হয়েছে, তো এখন বেশ প্রায় 10 দিন 12 দিনের মতো বন্ধ আছে। তো এখন চেষ্টা করব যে এই 12টা দিন, 10-12টা দিন যাতে প্রোডাক্টিভ কোনো একটা কাজ করতে পারি এবং নতুন 2026-এ আসলে কি কি করব বা কি কি করা দরকার সেটা অনুযায়ী একটা প্ল্যান করে ফেলবো এবং চেষ্টা করব যে এই প্ল্যান অনুযায়ী লাস্ট যে ডিসেম্বর মাসটা আছে এই মাসে ছোট ছোট করে হ্যাবিট বিল্ড করার। কারণ যদি আমি মনে করি বা আমরা সবাই অনেক সময় মনে করি যে জানুয়ারির 1 তারিখে আসলে একদম ফাটাই দিব, 1 তারিখ থেকে সব কিছু শুরু করবো, বাট আসলে 1 তারিখ থেকে না সব কিছু শুরু হয় না একসাথে। যদি কোনো কিছু শুরু করতে হয় আমি মনে হয় যে এখনই শুরু করা উচিত, যদিও আমি করি না, বাট এখন চেষ্টা করতেছি যে প্রতিবারই ভাবতাম যে বছরের শুরুতে জানুয়ারিতে একদম নতুন করে সব কিছু শুরু করবো, বাট এখন যেহেতু ডিসেম্বরের আরও 20-21 দিন সময় আছে, তো আমি চেষ্টা করব যে এই 20-21 দিনে কিছু ছোট ছোট হ্যাবিট বিল্ড করার, যাতে নতুন বছরে গিয়ে আমার খুব একটা সমস্যা না হয় এবং আজকে থেকে 1 তারিখ আজকে থেকে সব কিছু শুরু করতে হবে এমনটা না। তোমরাও চেষ্টা করো যে আজকে কোনো একটা হ্যাবিট বিল্ড করবা বা একটা প্ল্যান করবা, সেই অনুযায়ী আজকে থেকে চলার চেষ্টা করো, তাহলে এটা তোমার অভ্যস্ত হয়ে যাবে এবং যখন তুমি নতুন বছরে যাবা তখন এমন হবে না যে তুমি 2-4 দিন করছো তারপরে আর সেম আগের অবস্থায় চলে গেছো। তো আমি আজকে মাত্র পরীক্ষা শেষ হলো, আজকে রাতে দেখা যায় শুরু করব যে আসলে কী কী করা যাবে, কী কী প্ল্যান করব। প্রতিবারই করি, কিন্তু সবসময় মনে হয় যে 1 তারিখ আসুক, 1 তারিখে ফাটা দিব, কিন্তু এবার যেহেতু ডিসেম্বরের আমার হাতে 20 দিন আছে, তো আমি চেষ্টা করবো এই 20 দিনের 20টা দিনই কাজে লাগানোর। তো তোমরাও সেই চেষ্টা করো। আজকের জন্য এতটুকুই থাকলো।